এবার 1.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনে আনিয়ে আমার পরামানিক ভাই রাস্তা দিয়ে যাচ্ছে, যা বলতেছে, ভাইজান আমি কোরবানির গরু আনছি। কয় খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। কয় ঘুরিয়ে দেখেন, বোঝে না রে। এদিকে মেম্বার ভাই যাচ্ছে, বাড়িওয়ালা বলে মেম্বার সাহেব আসেন, খালি তো মেম্বারই করেন, দেখেন কত বড় গরু কোরবানি দিচ্ছি, গরুটা কেমন হয়েছে। মেম্বার চিন্তা করতেছে, ও তো মানুষ দেখানোর জন্য কোরবানি করতে, কয় খুব সুন্দর হয়েছে। কয় মেম্বার সাহেব ঘুরিয়ে দেখেন, কথা বুঝতেছেন না। মেম্বার সাহেব চিন্তা করতেছে, ও তো আমাকে সহজভাবে যাইতে দিবে না। তখন মেম্বার সাহেব সুন্দর করে বুঝ দিছে, সুন্দর হয়েছে, কোরআন হাদিসে কোরবানি যেরকম কেনা দরকার, যেরকম আনার দরকার, সেই রকম কোরবানি হয়েছে। তখন লোকটা বলে, শুনলে না কত টাকা দিয়ে আনছি? আছে না নাই? মানুষ দেখানোর জন্য যদি কোরবানি করো, এই কোরবানি আল্লাহর দরবারে বাদন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কোরবানি মানে ত্যাগ। আল্লাহ কি কোরবানি খায়? আল্লাহ কি গোস্ত খায়? আল্লাহ দেখে ইচ্ছাটা, আল্লাহ গোস্তও খায় না, রক্ত খায় না। আল্লাহ দেখে মানুষের মনের ইচ্ছা, মানুষের নিয়াত। ইন্নামাল আমালু বিন্নিয়াত। চিল্লে এখন মারহাবা। গরু কোরবানি দেওয়ার পরে এদিক তাকান, খালি এদিক এদিক তাকান কে? মানুষিন বুড়ো, কিন্তু ছেলে যুবকদের চাইতে তো তুমি খুব চালু আছো দেখতেছি। একটা যুবক কোনো দিকে তাকায় না, আর বুড়ো মানুষ তুমি মুহম্মদ তারা সব দিকের খবর নিতেছে। তাহলে তোমার বউ কি অশান্তি আছে তোমার জন্য? কি যেন বলতেছিলাম, মার হবে একটু জোর কর। আগে যদি এই যে ভাইজান আছে, মেম্বার ভাই আছে, আগে যদি সমাজের মধ্যে গ্রামের মধ্যে যদি গরু কোরবানি কম হইতো, গরিব মানুষ বাদান গোস্ত পাইছো 3 কেজি 4 কেজি। এখন যদি সমাজের মধ্যে যদি 20টা 30টাও যদি গরু হয়, গরিব মানুষ গোস্ত পায় 1.25 কেজি। কথা কন, তার মানে কি তা জানেন? এই ফ্রিজ হলো গরিবের শত্রু। আর যদি ফ্রিজ না থাকতো, ও শুটকি করে আর জাল দিয়ে দিয়ে সিদ্ধ করে কয়দিন রাখতো। ফ্রিজে আসে দেখে এই কোরবানির গোস্ত ওই কোরবানির আগের দিন পর্যন্ত খায়। রাক্ষস দেখছে, এইরকম রাক্ষস দেখলে। আবার কিছু কিছু বেটা শালারা ফতুয়া দিয়ে দেয়, এই কোরবানি সারা বছর খায়, শালা তুই খাগা। বোঝে না, বোঝে না, আন্দাজে ফতুয়া দিও না। যায় যা সবগুলো আমরাও জানি, তো কই ফতুয়া দিবে কোথায়, দালালি করতে চাও না? এদিকে গরিবের হক মারতেছে আর শালা দালালি করতেছে। দালালি কম করে করিও, দালালি করো গরিবের পক্ষে দালালি করো। ও এক টুকরা গোস্ত খাওয়াবে তো চিনি না, ফতুয়া দেয়া যায় এই কোরবানির গোস্ত ওই কোরবানির আগের দিন পর্যন্ত খাওয়া যায়। রাক্ষস।
রাক্ষসী ফতুয়া এগুলি। কি ফতুয়া? রাক্ষসী ফতুয়া। খান, আপিত্ত নাই। গরুর হাড্ডিটা দে, তুই খাস না, তোর দাঁত ভেঙে যাবে। মালিক ছাড়ে না। আপনার 750 টাকা কেজি গরুর গোস্ত দিবে, গোস্ত দিছে, হাড্ডি দেওয়া বাদ দেয়, এইরকম করে কামড় দেয়। মালিক কত দাঁত ভাঙবে, কুকুর কয় দাঁত ভাঙবে, মালিক ছাড়ে না। 750 টাকা কেজি, অত সহজে কি হাড্ডি ছেড়ে দিবে নাকি? এইরকম কাজ করে কুড়িয়ে বাজান বাজান যা ওর শাল বাকল আসিল ছিলে ছিলে, যখন দেখতেছে দাঁতে কুল হয় না, কুকুরে খাগা, প্লেটও দেয় না, কথা বুঝতেছেন না, পাত্রেও দেয় না, কুকুর খায় আর কয় মালিক চিন্তা করো না, তুমি আমাকে খাবার দিচ্ছ, তুমি তোমার মালিকের সাথে নেমখারামি করতে পারো, আমি কিন্তু করব না। এবার কুকুর কি করে, মালিক বাজান সিরাজগঞ্জ শহরে বাজান চলে গেছে, মালিক তো বাদ নাই, সারা রাত কুকুর এদিক ওদিক দিয়ে বাজান পাহারা দেয়। আর একটা যদি কোনো মানুষ আছে ও দমক দেয়, কে তুমি, কে তুমি, দমকায় কিনে। আমার ভাইয়ের আমার একটা লোক ঢুকতে পারে না রাত 12টার সময়। মালিক সিরাজগঞ্জ শহর থেকে বাজান আপনার বাড়িতে আসতেছে, শীতের দিন, চাদর পেঁচাইছে, মাফলার পেটাইছে, মাছ লাগাইছে, মুখ ডাইকে বাজান আসতেছে। এরপরে বাজান অন্ধকার রাত, এদিকে হলো ঘন কুয়াশা, কিছুই বাজান দেখা যায় না। কুকুর চিন্তা করতেছে কে আসছে, আমার তো মালিক বাড়িতে নাই, রাত্রের বেলা তো দিশাও তো পাচ্ছি না, কে আসছে, চোর না ডাকাত না মালিক। কুকুর তখন একটা ধমক দেয়, বুঝা কে তুমি? তখন কুকুর কয়, রাখ, আমার খাস, আমার বরিশাল, আমার কাজ ভোগ। কুকুর চিন্তা করতে কে রে না আমার মালিক। মালিকের কণ্ঠস্বর পায়া দিশা পায়া কুকুর কি করে, ধমক দিছে, ভুল হয়ে গেছে। ও করে কি, দৌড় দেয় পায়ের নিচে মাথা নিয়ে এইরকম করে নেজ লড়ায়, I am sorry. কথা কয় না, কথা কয় না। কুকুর বুঝা মালিক, অন্ধকার রাত, ঘন কুয়াশা, এরপরে চাদর দিয়া মাফলার দিয়া মাছ দিয়া তোমার মুখটা ঢাকা, আমি তোমাকে চিনতে পারি নাই রে মালিক, বক করে আমি তোমাকে ধমক দিছি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করিয়ে দাও। কুকুর ভুল করবার পরে মালিকের কাছে ক্ষমা চায়। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, এরপরে মিথ্যা কথা বলি, সুদ খাই, আল্লাহর কাছে কোনোদিন তওবা করি না, চিল্লাইয়া কন ঠিক কিনা? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী হলো আমাদের ইবাদতের মডেল। সুবহানাল্লাহ বললেন না? আমাদের নবী বলেছে এইভাবে নামাজ পড়ে, এইভাবে মানুষের সাথে সুন্দর ব্যবহার করো। চিল্লাইয়া কন মারহাবা। কতক্ষণ পর্যন্ত চলবে ওয়াজ? রাত 12টা হয়ে গেছে। সেরকম মারহাবা। দেখছেন, এই ওয়াজ করতে করতে দীর্ঘ সময় চলে গেছে। আপনার আসান তো আখিরি মোনাজাত পর্যন্ত। আচ্ছা, আখিরি মোনাজাত করে যাবেন কারা কারা, এটা হাত তুলে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার ওয়াজ কি খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো? এ কথাগুলি বলতেছে আমাদের বাঁচানোর লেগে। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শোনো। এবার বাদশা সুলতান মাহমুদ বাজান পরের দিন রাজ দরবারে বাজান হাজির হইছে, কথা বুঝতেছেন না। উনি চেয়ারে বাজান বসে আছে, চারি সড়কে কাঠ গড়া বাজান দাঁড় করাইছে। একজনও বলতেছে আমি চিনে ভালাইছি। কয় কে? কয় এনি হলো একদিনের বন্ধু। বলে বাদশাহ আপনি বাদশাহ সুলতান মাহমুদ? বলে হ্যাঁ। আপনি একদিনকার বন্ধু কেমন করে চিনলে? কয় আমরা হলাম সেই ডাকাত, তোমাকে কেউ না চিনলে আমি তোমাকে চিনছি, আর তুমি ওয়াদা দিয়েছো আমরা যদি বন্দি হই দাড়ি লাগাইলে আমরা মুক্ত হয়ে যাব, আপনি এইটা রাখেন, আপনি আমারে মুক্ত করেন। বাদশাহ জুলকার, বাদশাহ সুলতান মাহমুদ তখন দাড়ি লাগাইলেন আর বললেন সব মানুষের হাতের শেকল খুলিয়ে দাও, মুক্ত দিয়ে দিলেন। ওই চারটা ডাকাত চারটা চোর বললো তোবা করলাম হুজুর, আর জীবনে কোনোদিন চুরি করব না। চিল্লাইয়া বলুন মারহাবা। হযরত ওমরের কথা বলতেছিলাম, মনে আছে? মারহাবা জোরে কর। আমার নামাজে দাঁড়াইছে, নামাজ পড়া শেষ হয়ে গেছে। একজন বলল হুজুর জলসর আসতেছে কি? জলসর। হযরত ওমর দৌড় নদীর কিনারে গেছে, বাদান জলসর আমাদের দেশে আছে কিনা? চট্টগ্রামে জলসর এসে অনেক মানুষ মারা যায়, এরপরে আমেরিকান এসে বাদান জলসর এসে বাদান মানুষ গুনে মারা যায়। কিন্তু আপনার এই যে আমেরিকানের এত শক্তি তারা অর্জন করেছে, কোনো দেশ যদি কিছু করে তার পাল্টা জবাব দেয়, যদি তার কথা না শোনে তাকে বাদান আপনার তার উপরে বাদান আক্রমণ করে ধূলিসাৎ করে ফেলে। কিন্তু জলসর যখন আসে ওই আমেরিকান জলসর ঠেকানোর মতো কোন শক্তি, ভূমিকম্প ঠেকানোর মতো কোন শক্তি আমেরিকানের এখনো হয় নাই। চিল্লে এখন ঠিক কিনে?
লোকজন এক সরায় গন্তব্যস্থানে নিয়ে যায়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর নামাজ শেষ করছে, বলতে হুজুর জলসার আসতেছে, আপনার 10 হাত উঁচু হইয়া হযরত ওমর আপনার জলসারের দিকে আগা যা বলে, জলসার আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীর সাহাবী ওমর বলছি জলসার তুমি থামিয়া যাও। অমনি জলসার বাদান বেরেক করলেন। সুবহানাল্লাহ বললেন না? ওমর জলসারের দিকে আগা যায়, জলসার আরো পিছনের দিকে যায়। সুবহানাল্লাহ কর না কে? পাহাড়ের কাছে যাবার পরে ওমর বলল, জলসার আমি আল্লাহর গোলাম, নবীর সাহাবী হযরত ওমর, আমি আল্লাহর গোলাম বলতেছি, জলসার এই পাহাড়ের পদদেশ দিয়ে চলে যাও, আর জীবনেও যেন তুমি এই মক্কা মদিনায় আইসো না। ওই যে জলসার মক্কা মদিনার থেকে বাদান বিদায় হয়ে গেছে, আজও পর্যন্ত জলসার আজ পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করে নাই, কিয়ামতের আগ পর্যন্ত প্রবেশ করবে না। চিল্লে এখন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বান্দারে তোমরা যদি আমার হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বললেন, বান্দা যদি আমার হয়, পৃথিবীর সবকিছুকে আল্লাহ মানুষের গোলাম বানিয়ে দিবে। এই কি ভাই খুব খারাপ লাগতেছে নাকি? গভীর রাত গভীর রজনীতে বাড়িতে যায়, যাইয়া বিবির ঘরে দরজার কাছে যায় নক করে, বিবি গো আব্দুল্লাহর মা, একটা ডাক দেয়, অমনি দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কন। প্রেসিডেন্টের বউ, প্রেসিডেন্ট যখন বাড়িতে আসে রাত 2টা 3টা নাই, বাড়িতে এসে নক করে দরজা খুলে যায়। সুবহানাল্লাহ কন। একটা ডাক দেয়, অমনি দরজা খোলে। আর আমাদের গুণী আছে, বাড়িতে যদি ডাক দেন, সালমার মা কোনো খবর নাই, ও সালমার মা কোনো শব্দ নাই, ও সালমার মা তার উত্তর নাই। না না, এগুলি কি, এ কি, এরকম মহিলা আছে না নাই? স্বামী ডাক দিবে, সুন্দর ভাষায় জবাব দিবে, জানি স্বামীর আত্মা ঠান্টু আছে। কারণ স্বামী চাকরিতে গেছে, বড় সাহেব তাকে গালি দিছে, কাজে ভুল হয়েছে, বড় সাহেব গালি দিছে, মনটা তো খারাপ হওয়ার কথা। আপনার স্বামী 12 ঘন্টা ডিউটি দিয়ে 8 ঘন্টা ডিউটি দিয়ে বাড়িতে আসতেছে, সাহেব আপনার স্বামীর সাথে কি ব্যবহার করছে সাহেব জানে, আপনি তো জানেন না। বাড়ি যখন আসবে দৌড়া স্বামীর পাশে দাঁড়াইবেন, সালাম দিবেন, হাত পাড়িয়ে ধরিবেন, মুখের দিকে তাকাইয়া মিষ্টি হাসি দিবেন। সাহেব গালি দিছে, দুঃখ গুণে স্বামী ভুলে যাবে। আর সেই যদি দেখে আপনার মুখটা এইরকম, আল্লাহ নবী বললেন, ও নারী রে, তুমি যাইয়া স্বামী যাইয়া বিবির যদি হাত পারে ধরে, এই হাতের ফাঁকা দিয়ে নেকি গুনি আল্লাহ গুণ গুণ সগিরা গুণ গুণ জড়িয়ে দেয়। সুবহানাল্লাহ কন। বিবির হাত পারে ধরবেন, মুখের দিকে বিবি তাকাইবে, আর তোমার মুখের দিকে তাকাইয়া স্বামীর মুখের দিকে তাকাইয়া বিবি যখন মুচকি হাসি দিবে, সামনের থেকে যদি দুইটা দাঁত বের হয়, স্বামী যদি হাসি বিবির হাসি দেখে দুইটা দাঁত দেখে, দুইটা নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। যদি চারটে দেখে, চারটে নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেখে, হাদিস শরীফের মধ্যে আছে, যদি ছয়টা দাঁত দেখে, ছয়টা আপনার নফল হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। বাড়ি যা দেখবেন 32টা বাইর করে আছে। দেখুক নাকি কামাই হোক। আমাদের এলাকার এক বুড়ো কাজে, আমি তো এই ওয়াজটা কোনোদিন শুনি নেই, এখন তো আমার বুড়ির একটা দাঁতও নাই, কি এখন কি করবো? কম মুসলই দেহ গা। না না, এখন যদি দাঁত না থাকে আমার কিছু করার আছে নাকি? যৌবন বয়সে তো দেখছি, আল্লাহ তো নেকি দিছে, সুবহানাল্লাহ কন। আমার ভাইরা আমার বললেন, আমার বিবিকে আমি দেখছি। হযরত ওমর বললেন, আমি যখন বাইরে গেছি আমি এক একদিন বিবিকে সালাম দিছি, আর একদিন যদি সালাম দিছি পরের দিন আগে দিতে পারি নাই, আমারও বিবি আগে আমারে সালাম দিয়েছে। নবী বললেন, স্বামী যদি বউরে সালাম দেয়, বউ যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আরো জোরে, জোর হইল না? এত মানুষের মধ্যে আমাদের বউ কি সালাম দেয়? জোর কম, জোর কম। এত মানুষের মধ্যে না না বলতেছে, আজ বাড়ির যায় না খবর আছে। বউ বলবি না আমি সালাম দেই অথবা না দেই, তুই মানুষের মধ্যে বললি কে? হ্যাঁ, বিবি মান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? তাহলে বোঝা গেল
করছি রে বেটা, তুই যখন বেটা ছিলি বেটা বাবা, তুই পেটের মধ্যে গুতো গুতি করছিস, আমি তোর মা, খাবার খাইতে বসছি, খাবার খেয়ে উঠে বসছি বেটা, তারপরেও তোকে কিছু বলি রে।
যার মা নাই বাবা নাই, ওই লোকটার কলিজা আঘাত লাগবে, চোখে যার পানি আসবে, ওই মানুষটার যার মা মারা গেছে ওই মানুষটা সহ্য করতে পারবে না, বাদান তার চোখে পানি আসবে, ধরে রাখতে বাদান পারবে না। এবার ছেলেটা মার পা ধরে ধরে কান্দে, মারে আজকে যদি তুমি মাপ না করে দাও আর কি আমি মাপ পাবো না মা। মা বলে, বেটা 10 মাস 10 দিন পেটে বহন করছি, এরপরে 2 বছর পর্যন্ত স্তনের দুধ পান করাইছি, তোমাকে ছোট থেকে বড় বানাইছি, টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠাইছি, বাবা তুমি বলতে পারো, আমি মা তোমারে বলতে পারি না। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা তার মারা গেছে রে, সেই বাদান বাবার ব্যথা বোঝে। ও বাদান আমি গুনাহগার, আমি বাবার ব্যথা বুঝে। আমার বাবা 97 বছর পর্যন্ত বেঁচে ছিল, আমার মা 112 বছর পর্যন্ত এই জমিনে বাদান জীবিত ছিল। আমি দেখেছি আমার মা আপনার 3 থেকে 4টা বছর বাদান বিছানা ভরে পায়খানা করত, আমার বিবিকে নিয়ে এই হাত দিয়ে পায়খানা পরিষ্কার করছি, প্রসাব করত, আমি আমার বিবিকে নিয়ে মায়ের প্রসাব পরিষ্কার করছি। আমার মা আপনার 3 থেকে 4টা বছর হাত দিয়ে খাবার খাইতে পারে না। আল্লাহর কসম করে বলতেছি ভাইজান, এই হাত দিয়ে আমি আমার মায়ের মুখে খাবার তুলে দিয়েছি। আমি যখন মার মুখে খাবার তুলে দিয়েছি, আমার মা কেঁদেছে, যখন তুমি দুধ খেয়েছো দাঁত ছিল না মুখে, নিজে না খাইয়া আমি খাওয়াইছি তোমারে, বেটা খাওয়াইছি তোমারে, উঠতে পিছতে মায়ে তোমায় করলো তোমায় বড় বড় হয়া তুমি যদি ওই মায়ের সারো রে ভাই, ওই বাবারে সারো, আল্লাহ তো ছাড়বেন না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মায়ের দুধের ঋণ রে ভাই, বাবার যত ঋণ। জোরকন মারহাবা। এবার আমার মা কেঁদেছে, আমি বলছি মা কেন কান্দো মা? বলে বেটা রে, যখন তুমি ছোট্ট ছিলে তোমাকে কোলে করে করে বাদান খাবার খাওয়াইছি, এখন আমি তোমার মা বুড়ো হয়ে গেছি গো বেটা। ও বেটা এখন হাত দিয়ে খাবার খাইতে পারি না, তুমি আমাকে খাওয়াচ্ছ। আমি বললাম মারে, আল্লাহ বলেছে অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা মা বাবার খেদমত করা এটা হলো তোমার দায়িত্ব। সুবহানাল্লাহ বললেন না। আমার মা আমার জন্য দোয়া করছে আর বলছে আল্লাহ আমার ছেলেকে আলেম হিসেবে কবুল করো, আল্লাহ দিনের দাওয়াত যেন সারা বাংলায় দিতে পারে। ও বাজান এখন মা নাই, এখন মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মার দোয়া মঞ্জুর হয়ে গেছে।
বাংলাদেশের আনাচে কানাচে আল্লাহ অনেক জায়গা আমারে জালসা করায়, মার দোয়া কবুল হয়েছে। এখন বাজান মাকে পাই না। ও বেটা, আমি যখন মা বেঁচে থাকতো মার পায়ে হাত থাকতাম, বাবার পায়ে হাত থেকে চুমা দিয়ে যখন বিদায় হয়ে আসতাম। আজকে যখন আমি মাহফিলে আসবো, আমি মাগরিব নামাজ পড়িয়া বিবির কাছ থেকে বিদায় নিলাম। মার ঘরের মার কথা মনে পড়লো, এই রুমে আমার মা ঘুমাইছে। মার ঘরের দিকে তাকা দেখি ভাই, মার ঘর আছে, খাট আছে,
কিন্তু মা দুঃখিনী দুনিয়ায় নাই।
আমি দাঁড়িয়ে রইলাম। বিবি বলে, কেন তুমি এইভাবে দাঁড়া?
বললাম, বিবি রে, এই রুমে তো আমার মা ছিল, এই রুমে তো আমার মা ঘুমাইত, আমি যখন যাইতাম মার কাছ থেকে বিদায় দিতাম। আজকে মা নাই, আমি কার কাছ থেকে বিদায় দিব?
এ যুবক ভাইরা, জানি না কার মা নাই, বাবা নাই। ওই মা 5টা কাপড়, বাবা 3টা কাপড় নিয়ে বাবা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। মা কোনোদিন আসবে না, বাবা কোনোদিন আসবে না। মা 5টা কাপড়, বাবা 3টা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। শীতের দিনে লেপসেরা ঘুম হয় না, মশারি যদি না টানান যায় বাদান মশার কামড়ে ঘুম হয় না। মা 5টা কাপড়, বাবা 3টা কাপড় নিয়ে ঠান্ডা মাটির মধ্যে ঘুমিয়ে আছে, মশারি নাই বাদান, লেপার তোষক নাই। ওই মা বাবার কি ঠান্ডা লাগে না কেমন করিয়া ঘুমাইয়া আছো আব্বা অন্ধকার আর ওই কবরে শীতে দিনে ঠান্ডা মাটিতে আম্মা রইছ কেমনে তুমি ঘুমাইয়া, লেপ নাই বা আলিশ নাই গো আম্মা, অন্ধকারে রইছ ঘুমাইয়া। ওই মা জন্য বাবার জন্য যদি কোনো ব্যক্তি দান খয়রাত করে, দানের দৌলতে আমার মৌলা মা বাবার কবরের গোড়া রাত মাফ করে দেয়। আমি জানি না কার মা নাই, বাবা নাই, ওই মা বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে। মা 5টা কাপড়, বাবা 3টা কাপড় নিয়ে বাদান ঘুমিয়ে আছে। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার বাবাও নাই, মাও দুনিয়ায় নাই, মার জন্য বাদান মা বাবার জন্য একজন ব্যক্তি বলেন, হুজুর আমি 5000 টাকা দিব। একজন বলে, হুজুর আমি 2000 টাকা দিব। আর আমি 10 জন ব্যক্তির কাছে চাই।